হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা অনেকেই হয়তো জানেন না। যদি কোনো বিবাহিত মহিলা আপনার প্রতি আকর্ষণ অনুভব করে, তা সহজে বোঝা সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আজ জানাব বিবাহিত মহিলার সেই চারটি লক্ষণ যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে পছন্দ করছে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত জানাতে কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার ঘন্টার নোটিফিকেশন বেল অন করুন। এ ই বি ডি ও টি সম্পূর্ণভাবে শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো ধরনের অশ্লীলতা, অপমানজনক বা ব্যক্তিগত আক্রমণ নেই। ভিডিওটি শুধুমাত্র সম্পর্ক বোঝার জন্য এবং সচেতনতা বৃদ্ধির জন্য তৈরি করা হয়েছে। লক্ষণ এক, নিয়মিত যোগাযোগের আগ্রহ। যদি একটি বিবাহিত মহিলা আপনার প্রতি আগ্রহী হয়, তাহলে তার আচরণে সবচেয়ে বড় পরিবর্তন হল নিয়মিত যোগাযোগের আগ্রহ। এখানে নিয়মিত বলতে শুধুমাত্র দৈনন্দিন মেসেজ বা কল নয়, বরং তার আন্তরিকতা বোঝার জন্য অনেক সূক্ষ্ম লক্ষণ রয়েছে। যেমন ধরুন, সে কেবল প্রাত্যহিক শুভেচ্ছা জানাচ্ছে না, বরং আপনার দিনটি কেমন গেল, আপনি কেমন অনুভব করছেন, এই সব বিষয় নিয়ে জেনুইন কৌতূহল দেখাচ্ছে। এটি এমন নয় যে সে শুধু বন্ধুত্বের সীমার মধ্যে যোগাযোগ করছে, বরং তার কথোপকথন প্রায়শই গভীর, অন্তরঙ্গ এবং ব্যক্তিগত দিকগুলো ছুঁয়ে যাচ্ছে। যদি আপনি লক্ষ্য করেন যে সে আপনার কথা মনে রাখে, আপনার পছন্দ অপছন্দ, আপনার কাজ বা পরিকল্পনা, এমনকি ছোট ছোট ঘটনা যেগুলো আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ, এই সব বিষয়গুলো সে স্মরণ করছে এবং এগুলো নিয়ে প্রশ্ন করছে, তা বোঝায় যে সে আপনার জীবনে গুরুত্ব দিচ্ছে। এছাড়া তার যোগাযোগে এমন কিছু সূক্ষ্ম আচরণও লক্ষ্য করা যায় যা প্রমাণ করে যে সে আপনার প্রতি আগ্রহী। যেমন, সে কখনোই আপনার মেসেজের উত্তর দিতে দেরি করে না এবং কখনো কখনো অপ্রত্যাশিত সময়েও আপনাকে বার্তা পাঠায়। এটি তার মনোযোগের প্রতিফলন। প্রকৃতপক্ষে সাধারণ বন্ধুত্বে মানুষ সবসময় সময়মতো উত্তর দেয় না, তবে যদি কেউ আপনার প্রতি বিশেষ মনোযোগী হয়, তা দেখা যায় তার নিয়মিত এবং আন্তরিক যোগাযোগে। লক্ষণ দুই, আপনার ব্যক্তিগত জীবন ও পছন্দের প্রতি খেয়াল। যদি একটি বিবাহিত মহিলা আপনার প্রতি আগ্রহী হয়, তাহলে সে আপনার ব্যক্তিগত জীবন এবং পছন্দের প্রতি অতিরিক্ত খেয়াল রাখে। এই ক্ষেত্রে অতিরিক্ত বলতে এমন নয় যে সে অস্বাভাবিক বা দখলদার, বরং সে আপনার প্রতি যত্নশীলতা দেখাচ্ছে। উদাহরণ হিসেবে ধরুন, আপনি যদি কোনো সিনেমা বা বই পছন্দ করেন, সে তা মনে রাখে। আপনার প্রিয় খাবার, রং, পোশাকের ধরন, এমনকি ছোট ছোট অভ্যাসও সে লক্ষ্য করছে। এটি তার আগ্রহ এবং যত্নের প্রতিফলন।
যদি সে আপনার জীবন সংক্রান্ত গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো মনে রাখে এবং আপনার প্রতি সমর্থন বা সহমর্মিতা প্রকাশ করে, তা বোঝায় যে সে আপনার জীবনের সঙ্গে সংযুক্ত হতে চায়। তাছাড়া সে প্রায়শই আপনার কথা শোনার জন্য সময় বের করে এবং শুধুমাত্র শোনার জন্য নয়, বরং আপনাকে বুঝতে চায়। এটি প্রমাণ করে যে তার মনোযোগ এবং আগ্রহ আপনার প্রতি বিশেষ। লক্ষণ তিন, আপনার সঙ্গে সময় কাটানোর আগ্রহ ও সহযোগিতা। যদি একটি বিবাহিত মহিলা আপনার প্রতি আকর্ষণীয় হয়, তাহলে তার আচরণে সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল আপনার সঙ্গে সময় কাটানোর আকাঙ্ক্ষা। এখানে সময় কাটানো বলতে শুধুমাত্র শারীরিক উপস্থিতি নয়, এটি মানসিক, সামাজিক এবং আবেগগত সংযোগকেও অন্তর্ভুক্ত করে। যে মহিলা আপনার প্রতি আগ্রহী, সে সবসময় এমন সুযোগ খুঁজে বের করবে যেখানে সে আপনার সঙ্গে থাকতে পারে। এটি হতে পারে ছোট ছোট আড্ডা, কাজের ক্ষেত্রে সহযোগিতা বা এমনকি সামাজিক অনুষ্ঠানগুলোতে আপনার সঙ্গে দেখা করা। তিনি যদি আপনার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোতে উপস্থিত থাকার চেষ্টা করেন, যেমন কোনো পার্টি, কাজের সাফল্য বা ছোট আনন্দের মুহূর্ত, তা বোঝায় যে তার আপনার প্রতি গভীর আগ্রহ রয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, তিনি যখন আপনার সঙ্গে সময় কাটাচ্ছেন, তখন তার আচরণে এক ধরনের আন্তরিকতা এবং স্বাচ্ছন্দ্য থাকে। সে আপনার সঙ্গে সময় কাটানোকে কেবল বিনোদন হিসেবে দেখবে না, বরং এটি তার কাছে মৌলিক প্রয়োজনীয়তা হয়ে উঠবে। তিনি আপনাকে সাহায্য করতে চাইবে, আপনার কাজ সহজ করতে চাইবে এবং এমনকি আপনার দৈনন্দিন ছোট সমস্যা সমাধানে সহযোগিতা করবে। এখানে লক্ষ্য করুন, সাধারণ বন্ধুত্বে মানুষ সাহায্য করতে পারে, কিন্তু বিশেষ আগ্রহ থাকলে সে প্রায় সবসময় সহযোগিতা করবে, এমনকি নিজের সময় বা সুবিধার ক্ষতি হলেও। এছাড়াও আপনি যদি লক্ষ্য করেন যে তিনি আপনাকে বিভিন্ন কাজে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছেন, যেমন নিজের বন্ধু বা পরিবারকে আপনার সঙ্গে পরিচয় করানো বা এমন কোনো কাজ যেখানে আপনার সঙ্গ থাকা জরুরি, তা স্পষ্টভাবে বোঝায় যে তার আপনার জীবনে বিশেষ আগ্রহ রয়েছে। তাছাড়া তিনি প্রায়শই আপনাকে সময় দিচ্ছেন এমনভাবে যা প্রমাণ করে যে আপনার উপস্থিতি তার জন্য গুরুত্বপূর্ণ। যদি কখনো কোনো সামাজিক বা পারিবারিক দায়িত্বের কারণে সে সরাসরি আপনার সঙ্গে থাকতে না পারে, তখনও সে বিশেষভাবে যোগাযোগ রাখে, আপনাকে আপডেট দেয় এবং তার অনুপস্থিতি ক্ষমা প্রার্থনা করে। এই ধরনের আচরণ শুধু আন্তরিক আগ্রহই নয়, বরং মানসিক সংযোগের ইঙ্গিত। যদি আপনি লক্ষ্য করেন যে সে আপনার সঙ্গে সময় কাটানোকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে এবং আপনার সুখ এবং স্বাচ্ছন্দ্য তার জন্য গুরুত্বপূর্ণ, তাহলে এটি একটি শক্তিশালী প্রমাণ যে তিনি আপনার প্রতি আকৃষ্ট। এছাড়াও তিনি প্রায়শই এমন ছোট ছোট জিনিস মনে রাখেন যা আপনার সঙ্গে সময় কাটানোর অভিজ্ঞতাকে বিশেষ করে তোলে।
যেমন কোনো ভ্রমণ বা আড্ডার সময় সে এমন মুহূর্তগুলো চিহ্নিত করে পরে আপনাকে স্মরণ করিয়ে দেয়, বা কোনো ছোট উপহার বা বার্তা দিয়ে সেই মুহূর্তগুলো আরও স্মরণীয় করে তোলে। এটি প্রমাণ করে যে তার মনোযোগ এবং আগ্রহ কেবল সাময়িক নয়, বরং স্থায়ী এবং আন্তরিক। এটি বুঝতে হলে আপনাকে অবশ্যই তার নিয়মিত, আন্তরিক এবং সাবলীল আচরণ পর্যবেক্ষণ করতে হবে। লক্ষণ চার, আপনার প্রতি সংবেদনশীলতা এবং আবেগগত সমর্থন। একটি বিবাহিত মহিলা যদি আপনার প্রতি আগ্রহী হয়, তার আচরণের সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল সংবেদনশীলতা এবং আবেগগত সমর্থন। এখানে সংবেদনশীলতা বলতে বোঝায় যে তিনি আপনার আবেগ, অনুভূতি এবং মানসিক অবস্থা সম্পর্কে সচেতন। যদি আপনি খুশি হন, তিনি খুশি হন। যদি আপনি দুঃখিত বা হতাশ, তিনি তা বোঝেন এবং সমর্থন প্রদান করেন। এটি কেবল বন্ধুত্বের সীমার মধ্যে নয়, বরং এটি দেখায় যে তিনি আপনার মানসিক এবং আবেগগত জীবনকে গুরুত্বপূর্ণ মনে করছেন। তিনি প্রায়শই এমন ছোট ছোট কাজ করবেন যা আপনার অনুভূতিকে ভালো রাখে। যেমন, আপনি যদি কোনো কঠিন পরিস্থিতির মধ্যে থাকেন, তিনি সময় নেবেন আপনাকে কথা বলার জন্য, সমস্যার সমাধান খুঁজতে সাহায্য করবেন এবং মানসিকভাবে সাহস যোগাবেন। এটি বোঝায় যে তিনি শুধু শারীরিক বা সামাজিক আগ্রহ নয়, বরং আবেগগত সংযোগ এবং সমর্থন প্রদানের আগ্রহী। তিনি আপনার আনন্দ ও দুঃখ উভয়কেই গুরুত্ব দিচ্ছেন। আপনি যদি লক্ষ্য করেন যে তিনি আপনার সমস্যার সমাধান করতে প্রায়ই উদ্যোগী হন, ছোট পরামর্শ দেয় বা এমনকি আপনার দুঃখের সময় আপনাকে কেবল শুনে মানসিক সমর্থন দেন, তা বোঝায় যে তার আপনার প্রতি আন্তরিক আবেগ রয়েছে। এছাড়াও তিনি প্রায়শই আপনার অনুভূতি বোঝার চেষ্টা করবেন এমনভাবে যা প্রমাণ করে যে তার আগ্রহ কেবল প্রাথমিক নয়। যেমন, সে আপনার আচরণ বা কথায় থাকা সূক্ষ্ম ইঙ্গিতগুলি লক্ষ্য করে এবং তার ওপর প্রতিক্রিয়া দেখায়। এটি প্রমাণ করে যে তার মনোযোগ আপনার প্রতি গভীর এবং বিস্তারিত। একটি মহিলা যদি আপনার প্রতি সংবেদনশীল হয়, তার আগ্রহ কেবল কথার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং সে আপনার জীবনের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে উপস্থিত থাকে, যাতে আপনার অনুভূতি সুরক্ষিত এবং সম্মানিত থাকে। এছাড়াও তিনি প্রায়শই আপনার খুশি এবং স্বাচ্ছন্দ্যের জন্য তার আচরণ বা সিদ্ধান্তে সামঞ্জস্য আনেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো বিশেষ খাবার বা বিনোদন পছন্দ করেন, তিনি তা মেনে চলেন এবং সেই অনুযায়ী পরিকল্পনা করেন। এটি বোঝায় যে তার আগ্রহ আপনার সুখ এবং স্বাচ্ছন্দ্যের সাথে সরাসরি সম্পর্কিত। সংক্ষেপে, যদি আপনি লক্ষ্য করেন যে একজন বিবাহিত মহিলা আপনার প্রতি আবেগগত সংবেদনশীলতা প্রদর্শন করছে, আপনার সুখ এবং দুঃখের প্রতি মনোযোগ দিচ্ছে এবং আপনার সঙ্গে মানসিক সংযোগ গড়ে তুলতে সচেষ্ট, তা বোঝায় যে তার আপনার প্রতি আকর্ষণ এবং আগ্রহ সত্যি। বন্ধুরা, আজ আমরা জানলাম কিভাবে বুঝবেন যদি একজন বিবাহিত মহিলা আপনার প্রতি আগ্রহী হয়।
আমরা আলোচনা করেছি চারটি গুরুত্বপূর্ণ লক্ষণ: নিয়মিত যোগাযোগ, আপনার ব্যক্তিগত জীবন ও পছন্দের প্রতি খেয়াল, আপনার সঙ্গে সময় কাটানোর আগ্রহ এবং আপনার প্রতি সংবেদনশীলতা ও আবেগগত সমর্থন। এই লক্ষণগুলো শুধুমাত্র সম্পর্ক বোঝার জন্য। এগুলো দিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় যে কাউকে অনাকাঙ্ক্ষিতভাবে প্রভাবিত করা যায়। সবসময় শ্রদ্ধা, সততা এবং নৈতিকতার সঙ্গে আচরণ করতে হবে। সর্বদা মনে রাখবেন, মানুষের অনুভূতি গুরুত্বপূর্ণ। কেউ যদি বিবাহিত হয়, তার জীবনে সীমা এবং দায়িত্ব রয়েছে। আপনার লক্ষ্য হওয়া উচিত শুধু সচেতন থাকা এবং সম্পর্ক বোঝা, কিন্তু কখনোই কারো ব্যক্তিগত জীবন বিপন্ন করা নয়। এ ই ভি ডি ও টি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। আপনি যদি এগুলো পর্যবেক্ষণ করে সচেতন হন, তাহলে সম্পর্কের সিগন্যাল বুঝতে সুবিধা হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে শেয়ার করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করতে ভুলবেন না, যাতে আপনি নতুন শিক্ষামূলক কন্টেন্ট প্রথমে পেতে পারেন। শেষে সবসময় আত্মবিশ্বাসী থাকুন, সচেতন থাকুন এবং অন্যের অনুভূতিকে সম্মান করুন। সম্পর্ক বোঝা মানে কেবল মানুষকে চিনতে পারা নয়, বরং মানবিক ও নৈতিক আচরণ বজায় রাখা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনার দিনটি হোক সুন্দর, শান্তিপূর্ণ এবং প্রেরণাদায়ক।